শত্রুর উপর কালবান মারা, যেটি প্রয়োগ করলে 48 ঘন্টার মধ্যে এটি ক্রিয়াশীল এবং শত্রু
জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ এবং আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, মায়ের কৃপা আশা করি সকলে ভালো আছেন, স্বাচ্ছন্দ্যে আছেন। আমার চ্যানেলে আমি নানান নিত্য নতুন বহু প্রকার বিদ্যা উপস্থাপন করেছি এবং পরবর্তীতেও করব। আজকে যে বিষয় বা টপিকটা আপনাদের সান্নিধ্যে আমি উপস্থিত, সেটি হচ্ছে একটি বানের মহাবান কালবানের একটি বিদ্যে। এই বিদ্যেতে যদি প্রয়োগ করতে পারেন কোনো শত্রুর উপর, আপনি যদি এই কালবান বা মহাবান যদি সে শত্রুর উপর প্রয়োগ করেন, তবে এই কাজ 48 ঘন্টার মধ্যে হয়ে যাবে। মানে শত্রুর উপর আপনি বিদ্যে প্রয়োগ করবেন, শত্রু 48 ঘন্টার মধ্যে তার পাপ ভোগ করে ফেলবে, মানে শত্রু 48 ঘন্টার মধ্যে শত্রু পরাস্ত হবে। এমন একটা বিদ্যে, এমন একটি প্রভাবশালী একটি মন্ত্র। তাই এই বিদ্যা প্রসঙ্গে আমি বলবো, এই যে বিদ্যেটি আমি যে আপনাদের সান্নিধ্যে পেশ করব, এই বিদ্যাটা একমাত্র যার গুরু বেঁচে আছে, যে তন্ত্রমতে দীক্ষিত অভিষিক্ত বা যে তন্ত্রের কাজ করেন প্রতিনিয়ত, একমাত্র তার হাতে এই বিদ্যেটি পরিতুষ্টভাবে বা সম্পূর্ণভাবে এই বিদ্যেটি কাজ করবে। সাধারণ মানুষের ক্ষেত্রে কিন্তু এই বিদ্যে প্রয়োগ হবে না, আমি আগে থেকে মানা করে দিচ্ছি। তো বলে দিই সর্বোপরি, এই বিদ্যে প্রয়োগ করতে গেলে কি প্রয়োগ করবেন বা কিভাবে বিদ্যেটি প্রয়োগ করবেন সে কথা প্রসঙ্গে আমি বলি। এই যে বিদ্যেটি দিয়ে দিচ্ছি বা দিতে চলেছি, বিদ্যেটি খুব পাওয়ারফুল বিদ্যে, মন্ত্র খুব ছোট। একমাত্র যে প্রাণঘাতী শত্রু, যে শত্রুর জন্য আপনি বা আপনার গোটা পরিবার জর্জরিত, আপনি বা আপনার পরিবার বিপর্যস্ত, একমাত্র সে ধরনের শত্রুর উপরে বিদ্যেটি প্রয়োগ করবেন। সাধারণত ছোটোখাটো বিষয়ে এইসব বিদ্যে প্রয়োগ করতে বাবা যাবেন না। তার আগে আমার বিনীত নিবেদন আপনাদের কাছে, সাধারণ ব্যাপারে, সাধারণ বিষয়ে একটা মানুষের কখনো ক্ষতিগ্রস্ত করতে যাবেন না। ক্ষতি করলেও কিন্তু আপনার পুনরায় ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। দেখা যায় একটা প্রাণঘাতী শত্রু, যে শত্রুকে কোনো মতে আপনি নিধন করতে পারছেন না, সেই শত্রুকে কোনো মতে আপনি জব্দ করতে, শায়েস্তা করতে পারছেন না, একমাত্র তারা এই বিদ্যেটি প্রয়োগ করবেন। যার গুরু মন্ত্র আছে, যে দীক্ষিত, যার গুরু বেঁচে আছেন, বা যার তন্ত্রমন্ত্র অন্তত অভিষেক পর্যন্ত হোক, সামান্য অভিষেকটুকু হয়েছে, অভিষেক পূর্ণাভিষেক অন্তত হয়েছে, সে বিদ্যে প্রয়োগ করতে পারবে এবং তার গুরু বেঁচে থাকতে হবে। আমি বিদ্যে দিয়ে দেবো, বিদ্যের কিছু ভেদ আছে, গুরুর ভেদ আছে, যেটা গুরু ছাড়া কারোর পক্ষে এটি সংগ্রহ করা সম্ভব নয়। যার গুরু বেঁচে আছে সেই ক্ষেত্রে সেই বিদ্যেটি প্রয়োগ করতে পারবেন। তার বিদ্যে প্রসঙ্গ বলি, এই যে বিদ্যে আপনাদের সান্নিধ্যে আমি দিচ্ছি, এটি হচ্ছে কালবান, মারণবান, মহাবান। আর পুনরায় আমাকে বলতে হবে না। এই বিদ্যাটি আপনি প্রয়োগ করতে পারবেন শত্রুর উপর, প্রাণঘাতী শত্রুর উপর। মন্ত্র আমি ডিসক্রিপশন করে দেবো।
কোনো চিন্তার কারণ নেই যে মন্ত্র ডিসক্রিপশন হবে না, মুখে বলে দেবো আপনারা বুঝতে পারবেন না। এখন থেকে যত বিদ্যে দেবো আমি সম্পূর্ণ মন্ত্র ডিসক্রিপশন করে দেবো, আপনার আর পুনরায় চিন্তা করার প্রয়োজন নেই। বিদ্যেটি হচ্ছে শনিবার মঙ্গলবার কাজ করতে হবে। কখন কাজ করবেন? শনিবার মঙ্গলবার কাজ করতে হবে। স্বর্ণকারের দোকানে যেতে হবে, স্বর্ণকারের দোকানে গিয়ে একটি তামার পুতুল বানাতে হবে। কত পরিমাণ? শত্রুর আঙুল কোনটা? এটা হচ্ছে শত্রুর আঙুল বা এটি শত্রুর আঙুল। শত্রু যদি পুরুষ হয় তাহলে বুড়ো আঙুল পর্যন্ত একটি পুতুল বানাতে হবে। শত্রুর বুড়ো আঙুল, শত্রু যদি পুরুষ হয় তাহলে বুড়ো আঙুল পর্যন্ত একটা শত্রুর ছবি বানাতে, মূর্তি বানাতে হবে। শত্রু যদি মেয়ে হয় তাহলে বাম হাতের অনামিকায় তর্জনী আঙুল পরিমাণ একটি পুতুল বানাতে হবে। পুতুল বানাবেন তামার পুতুল, বা তামার পাতলা পাতের উপর একটি মানুষের একটা আকৃতি করে একটা ছবি আপনি কেটে নেবেন। কেটে নিয়ে সামান্য সোনা ছোঁয়াতে হবে। কোথায়? দুই চোখে এবং নাভিতে সামান্য ছোঁয়া সোনা ছুঁয়ে দিতে হবে, মানে সামান্য সোনা গালা দিয়ে ছুঁয়ে দিতে হবে। মেন কথা, পুতুলটি বানাতে হবে সোনার। এবার সোনার পুতুল তো সকলের পক্ষে সম্ভব না বানানো, তাই তামার পুতুল বানাবেন দুই চোখে এবং নাভি যেখানে আকৃতি করে বানাবেন সেখানে একটু সোনা ছুঁই দিলেই হবে। এবার সে পুতুলকে পঞ্চগব্যতে শোধন করতে হবে। ঘৃত, মধু, দুগ্ধ, দধি, ঘৃত, মধু, দুগ্ধ, দধি এবং রক্তচন্দন। ঘৃত, মধু, দুগ্ধ, দধি, রক্তচন্দনে পঞ্চামৃত দেবেন এবং ষষ্ঠামৃত হিসেবে গোরোচনা দেবেন, মানে গরুর প্রস্রাব, গোলোচন না, গোরোচনা মানে গরুর প্রস্রাব দেবেন। দিয়ে এনে সেটি শোধন করবেন। এক একটা দ্রব্য মন্ত্র আছে, দধি, দধি ক্লাবন কারি সঙ্গ জিগ্রারি সঙ্গ ব্রাজিল এটা দধিন একটা মন্ত্র যে মধুবর্তারি হৃদয় মধু খরন্তি মার্গশিষ সন্ত্রসতী গাব্যঘৃত গাবচ্ছেব সজাতি হৃদয় কুকু ভৈবেত ঘৃত, মানে মন্ত্র আছে পঞ্চামৃত শোধনের একটা বিশেষ মন্ত্র আছে। তা সেক্ষেত্রে যারা তন্ত্রোক্ত মধ্যে ক্রিয়াকর্ম করেন তাদের আর বলার প্রয়োজন নেই যে পঞ্চগব্যদের স্নান সেটি শোধন করার কি মন্ত্র। এবং যে যে মন্ত্রে দীক্ষিত, সে কৃষ্ণ মন্ত্র হতে পারে, সে কালী মন্ত্র হতে পারে, সে শিব মন্ত্র হতে পারে, যে যে মন্ত্রে দীক্ষিত সেই গুরু মন্ত্র রুদ্রাক্ষের মালায় 108 বার জপ করে দিতে হবে। কাজ করতে হবে শ্মশানে বসে। এই যে মন্ত্রটি আছে, যে মন্ত্রটা আমি আপনাদের সান্নিধ্যে আমি পেশ করতে চলেছি, এই মন্ত্রটা সেই স্থানে বসে 300 বার জপ করতে হবে, মানে 324 বার জপ করতে হবে। তিন মালা 108 আটের প্রতি তিন মালা জপ করতে হবে। যে মন্ত্রটা আমি দেব সেই মন্ত্রটা শ্মশানে বসে পঞ্চগব্যতে শোধন করার পর সেই পুতুলটি কলা পাতার উপর রাখবেন, পঞ্চগব্যতে শোধন করবেন, করার পর পুতুলের চারি সাইডে ফুল দেবেন, ধূপ ধুনো জ্বালাবেন, জ্বালিয়ে নিয়ে আপনি এই মন্ত্র 300 বার পাঠ করে শেষে 7খানা ফু দেবেন। দেওয়ার পর সেই পুতুলটি আপনি প্রজ্বলিত চিতার মধ্যে ছুঁড়ে ফেলে দেবেন। প্রজ্বলিত চিতা মানে মরা পুড়ছে, দাও দাও করে আগুন জ্বলছে, এরকম প্রজ্বলিত চিতার মধ্যে আপনি সেই পুতুলটা ছুঁড়ে ফেলে দেবেন। আপনার কাজ কমপ্লিট, শত্রু নিধন হবে। 48 ঘন্টার মধ্যে শত্রু শেষ, শত্রু আপনার দমন হয়ে যাবে চিরতরের মতো। আপনি যদি কামনা করেন যে শত্রু দমন করতে হবে, শত্রু দমন হবে। আপনি যদি কামনা করেন শত্রুর অঙ্গহানি করতে, শত্রু অঙ্গহানি হবে। আপনি যদি কামনা করেন শত্রুকে চিরতরে খতম করতে, আপনি যেটি কামনা করে সংকল্প করে আপনি অগ্নিতে আহুতি দেবেন, মানে চিতায় আহুতি দেবেন, সেইভাবেই কিন্তু আপনার কার্যটা পরিস্ফুট সম্পূর্ণ হবে। তার আগে শ্মশানে কর্ম করতে গেলে শ্মশান জাগাতে হয়। শ্মশানে কিছু কর্ম থাকে, শ্মশান রক্ষক, শ্মশান ভৈরব, প্রেত পিশাচ, শ্মশান জাগানোর বিশেষ বিধি আছে, যেটা 41 দিন 3 মাস সময় লাগে যেটি বিধি। যারা শ্মশানে প্রতিনিয়ত কর্ম করেন তাদের আর পুনরায় আমাকে বলার প্রয়োজন নেই যে শ্মশান কি করে জাগাতে হয়, শ্মশানে কি ক্রিয়া। যারা শ্মশান, এবার আপনি যে কোনো শ্মশানে গিয়ে কিন্তু আপনি কাজ করলে আপনার কাজটি কিন্তু সম্পূর্ণভাবে হবে না। আমি বলে দিই, এবার আপনি যদি ভাবেন যে এই ক্রিয়াটি যে কোনো শ্মশানে যে আপনি কাজ করবেন শ্মশানে হবে না, যে শ্মশানে প্রতিনিয়ত ডেড বডি পড়ে, যে চিতাতে আপনি কাজ করবেন সেই চিতাতে প্রতিদিন বডি পড়তে হবে। মানে আপনি যে চিতাতে এই ক্রিয়াটি করবেন সেই চিতাতে অন্তত প্রতিদিন একটি করে বডি পড়তে হবে। মানে মরা চিতাতে কিন্তু কাজ হবে না। যে চিতায় কন্টিনিউ বডি পড়ে, যে চিতাতে রীতিমতো কাজ হয়, রীতিমতো বডি পুড়ে, প্রতিদিন যে শ্মশানে বডি পুড়ে, বডি পড়ে, সেটাকে শ্মশানে, সেটাকে মহাশ্মশান বলে। আর একটা শ্মশানে যদি 10 লক্ষ বডি পুড়ে যায়, 10 লক্ষ ডেড বডি যদি দাবন করা যায়, মানে দফন হয়, তাহলে কিন্তু সেই শ্মশানকে শ্মশান না, মহাশ্মশান বলে আখ্যায়িত করা হয়। বুঝতে পেরেছেন? এবার যে শ্মশানে প্রতিদিন বডি পড়ে, একমাত্র সেই শ্মশানে আপনি কাজটি করতে হবে। 300 বার জপ করতে হবে। আপনার মুখ থাকবে উত্তর দিকে মুখ করে জপ করবেন। বসন থাকবে পূর্ণ কৃষ্ণবর্ণ, কালো বসন থাকবে। যেদিন আপনি কাজ করবেন সেদিন আপনি হবিষ্য অন্ন গ্রহণ করবেন। শ্মশানে যাবেন যে কোনো সময় শনিবারে, আগে থেকে একটা তোপে থাকবেন যে কবে বডি পড়ছে। অমাবস্যা হলে খুব ভালো হয়, নচেত শনিবার। মন্ত্র বলি, বলছে বান বান মহাবান রক্ত পরে ধারে, চন্দ্র মোরে ভাই সূর্য মোরে ভাই, একসাথে মিলিয়া ফল্লার কলিজা খাইবার যাই। এই মন্ত্র আবার বলি, বান বান মহাবান রক্ত পরে ধারে, চন্দ্র মোরে ভাই সূর্য মোরে ভাই, একসাথে মিলিয়া ফল্লার কলিজা খাইবার যায়।
চন্দ্র সূর্য মিলে একসাথে শত্রুর কলিজা খাইবার যায়, মানে শত্রুর কলিজা ছন্ন বিছন্ন হয়ে যাবে। আপনি যে কামনা করে আপনি সেই অগ্নিতে সেটা আহুতি দেবেন, সেই কামনা, এটি কিন্তু সম্পূর্ণ গুরুভেদী একটি বস্তু। গুরুর কাছে পাওয়া, গুরুর কাছ থেকে পারমিশন নেওয়া। আমি নিজেও কাজ করে রেজাল্ট পেয়েছি এবং যারা আমার ভিউয়ার, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, আমি তাদেরকেও একই পারমিশন দিলাম। কিন্তু কিছু গুরুভেদী কাজ থাকে যেটি না জানলে কিন্তু এই কাজ করলে কিন্তু সমস্যা হতে পারে। যাই হোক, বিদ্যে দিয়ে দিয়েছি, প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন বা যে পৃথিবীর যে প্রান্তে থেকেই আমার উপস্থাপন যে ভক্তই দেখছেন না কেন, তারা যদি এই ধরনের কাজ করাতে ইচ্ছুক থাকেন যে গুরুদেব আপনি আমার কাজ করে দেন, তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার যোগাযোগ করা আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার 6297747266। আবার বলি, 6297747266। এটি আমার পার্সোনাল নাম্বার যেটা আমি রিসিভ করি, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এটি আমার ইমো নাম্বার। পৃথিবীর যে প্রান্তে থেকেই আপনি দেখছেন না কারণ আমার সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারবেন। আমাকে ফোন করার সময় হচ্ছে সকাল 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত ফোন করবেন। তার রাত্রি 10টার পরে কেউ আমাকে ডিস্টার্ব করবেন না। আমাদের নির্দিষ্ট কিছু কর্ম থাকে যেটা আমাদের করতে হয়। এবং ধরেন আপনি দিনের বেলা টাইমে ফোন করেছেন, আমার ফোনটা কোনো মতে সুইচ অফ বা ফোনটা করছেন রিসিভ করা হচ্ছে না বা ফোনটা বিজি বলছে, একটু থেমে ফোন করবেন, হতাশ হবেন না। নানান কাজে থাকি, কোনো ক্রিয়াটা থাকলে আমি ফোনটা বেশিরভাগ বন্ধ করে রাখি বা ফোনটা মিউট করে রাখি, তাই হতাশ হবেন না, বারংবার চেষ্টা করবেন, অবশ্যই আপনার ফোন তোলা হবে। এই ধরনের সমস্যায় যারা পড়ে আছেন, আমি বিদ্যে দিলাম, তারা অবশ্যই প্রয়োগ করবেন। না যায় উদ্দেশ্যে কাজ করবেন না, কোনো ক্ষতি সাধন হবে না। আগে আত্মকর্ম করে, যে আত্মকর্ম জানে না সে পরকর্ম কখনো করতে পারবে না। যে আত্মকর্ম জানে একমাত্র সেই এই কর্ম করার পর, আত্মকর্ম করার পর পূর্বে যে কোনো নির্দিষ্ট কার্যে ব্রতী হবেন, তাহলে সে কার্য সঠিকভাবে সাফল্যমণ্ডিত হবে, সঠিকভাবে কাজটা পূর্ণ হবে। অবৈধ কাজে কিন্তু বাবা একদমই যাবেন না, গেলে কিন্তু শেষ হয়ে যাবে। সম্পূর্ণ গুরুভেদী জিনিস দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল কর্মা, জয় মা, জয় মা।